আপনি আজকে যত এই ভিডিওতে যতগুলো সাইকেল দেখবেন, এত সুন্দর সাইকেল এক ভিডিওতে আপনি কোনো জায়গায় পাবেন না। এটা হলো কিন্তু মেটাল বডি, কিন্তু বডির ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
রাইট।
আপনার বাচ্চাদের শখের সাইকেল, যারা অনেকে দূর দূরান্ত থেকে অনেকে বাচ্চারা গিফট করতে চান, যেহেতু সামনে কোরবানি ঈদ, অনেকে গিফট করতে চান, তারা এই সাইকেলগুলো অবশ্যই নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
টায়ারটা দেখছেন, এটা অরিজিনাল চায়নার থেকে আসা। আর স্পুগুলো চাপ দেন আপনি দেখেন ব্যাকা করতে পারেন, দেখেন এটা অনেক গর্জিয়াস।
আসলে অনেক শক্ত।
এবং এই রিংটা দেখছেন অ্যালো রিং এবং হাই রিং। এটা মডেল, এই যে দেখেন সীতা লেখা আছে, এটা মডেল নাম হলো সীতা। এটা সকেট জাম্পার হবে। এটা কিন্তু গিয়ার, এই যে শিমানো গিয়ার দেখেন, শিমানো লেখা আছে না বস, আপল্যান্ড হ্যান্ডেলও লেখা আছে।
আচ্ছা, বাচ্চাদের সীমন হয়, রাইট।
এবং গ্রিপগুলো দেখেন সফট, অনেক আলগা গ্রিপ লাগা, এটা লাগান লাগবে না, রাবার। এটার সাথে গিফট অবশ্যই থাকা আছে আজকের বাইয়ের চ্যানেলের জন্য। মাম স্ট্যান্ড দেওয়া হবে, বেল দেওয়া হবে, সামনে পিছে মাঠ গার্ড দেওয়া হবে, গিয়ারে গার্ড দেওয়া হবে, সকেট জাম্পারে কাভার দেওয়া হবে।
আচ্ছা, 5টা গিফট দিয়ে দিবেন।
হ্যাঁ, পাঁচটা গিট এই বাইয়ের চ্যানেল, এই চ্যানেল থেকে নিলে যারা ফ্যাট টায়ারের সাইকেল অনেকদিন ধরে খুঁজতেছেন, এই সাইকেলটা আমাদের 1-1.5 বছর আগে একটা ভিডিও এই চ্যানেল থেকে করা হয়েছিল, কিন্তু অনেকদিন ধরে কাস্টমার চাইছে, আমরা দিতে পারি না।
ও, ফ্যাট টায়ার।
এখন আবার আসছে, এর লাগে ভিডিওটা নিয়ে আসছি, কিন্তু ফার্স্ট পাতে একটু আপডেট করা হয়েছে, আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে কিসেন, যারা মনে করেন না আমার জিনিসটা কোয়ালিটি ভালো লাগবে, অরিজিনাল পার্সে থাকবে, 2 টাকা বেশি থাক, তারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কেউ অনেকে বলে ভাই একটু কম দামে, কম দামে, তখন দোকানদার কম দামিগুলোই দেখে আপনাকে, তখন আপনার ওই কষ্টের টাকা অল্পের জন্য ঠকে যান, 1-2 হাজার টাকার জন্য আপনার নর্মাল সাইকেলটা নিতে হয়।
আচ্ছা আচ্ছা
এটা রিং দেখেন অ্যালুমিনিয়াম রিং, এবং এটা দেখছেন এই যে হাইড্রোলিক ব্রেক, সকেট জাম্পারটা দেখেন একবার ইজিভাবে পাঞ্চ করবে। গ্রিপটা দেখেন অনেক সুন্দর গ্রিপ।
আচ্ছা,
এটা হলো মেরিন ভাই, এই মেরিন সাইকেলগুলো আপনার 1-1.5 বছর আগে দেখছেন, অনেকদিন পরে এই মার্কেটে আসছে। এই যে মেরিন লেখা আছে দেখেন প্রিন্ট, এবং এটা টায়ার দেখছেন ফেড টায়ার, এগুলো চায়নার থেকে আসে। অ্যালুমিনিয়াম রিং এবং ডাবল রিং, এটা হাই রিং বলে। এটা হাইড্রোলিক ব্রেক আছে, সকেট জাম্পার আছে, এবং এটা গিয়ার, এই যে শিমানো গিয়ার, বাচ্চা সাইকেলের ভিতরে শিমানো গিয়ারের সাইকেল, এই দেখেন শিমানো গিয়ার এবং গ্রিপগুলো দেখছেন অনেক সুন্দর একটা গ্রিপ।
রাইট।
পিছন থেকে শিমানো, এখানে পিছনে 7টা গিয়ার, সামনে মোট 3টা, মোট 10টা গিয়ার আছে এখানে। সিটটা কিন্তু ছোট বড় করা যায়। এটারও টায়ার একটু চিকন, অনেকে বলে মোটা টায়ার ভালো লাগে না, চিকন টায়ার চায়, তাদের জন্য এটা নিয়ে আসছি।
আচ্ছা,
টায়ারে দেখেন অরবিস লেখা আছে, এটা অরিজিনাল চায়না থেকে আসছে। রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম এবং হাইড্রোলিক ব্রেক, এটা সকেট জাম্পার দেখছেন গোল্ডেন কালার, এবং এটা ফুল অ্যালুমিনিয়াম, পড়লেও ভাঙবে না, এটা এমন ফুল অ্যালুমিনিয়াম দেখছেন।
গোল্ডেন কালার।
একবার আশ্রয় চালাই দিবেন এইসব সাইকেল। আজকে যে সাইকেলগুলো দেখছে আপনি আরও কম দামি সাইকেল পাবেন বাজারে, দেখেন ইউটিউবে খুললে 5, 4, 5 হাজার পাবেন। এগুলো নতুন সাইকেল না, এগুলো পুরান সাইকেল ইউজ করা সাইকেল। এই যে এটা হলো মেরিন এবং এটা জুনিয়র মডেল, এটা বডি কিন্তু মেটাল বডি।
আচ্ছা আচ্ছা।
এই টায়ারটা কিন্তু মোটা টায়ার, ফেট টায়ার বলা হয়, চায়না থেকে আসে। অ্যালুমিনিয়ামের চাক্কা, হুন্ডার চাক্কা বলে। এই চাক্কার ভিতরে সুবিধা হলো বেয়ারিং দেওয়া আছে, আর চাকার টাল টুল হওয়ার সম্ভাবনা খুব কম। বিবি সেটটা বেয়ারিং দেওয়া, পিছনে 7টা গিয়ার, সামনে 3টা, মোট 10টা গিয়ার, সামনে পিছনে 2টা হাইড্রোলিক ব্রেক আছে।